Everyone, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে অলরেডি বুঝে গিয়েছেন কোন টপিক নিয়ে ভিডিও করছি বা আজকে ভিডিওটি সাজিয়েছি। রোজা যেহেতু খুব নিকটে, একদম কাছে চলে এসেছে বলা যায়, রোজাকে ঘিরে আসলে একে একে বাসার এক একটা রুমকে একদম ডিপ ক্লিন করার চেষ্টা করছি। ঝেড়ে মুছে ক্লিন করে নেওয়ার পর আসলে মানসিক একটা শান্তি পাওয়া যায়। তাছাড়া শবে বরাতের আগে যদি বাসাটাকে একদম ডিপ ক্লিন করা যায় সব কিছু মিলে, তখন কিন্তু খুব বেশি ভালো লাগা কাজ করবে, একদম একটা ফ্রেশ ফিল হবে আর কি নিজের কাছে। তো যাই হোক, প্রথমত আমি বাসার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আমি মনে করি যে নিচের দিকটা পরিষ্কার করার আগে যদি উপরের দিকটাকে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা, এমনকি ভালো হয়। তো যাই হোক, আজকে একদম সর্বপ্রথম আমি পুরো বাসার ঝুলটা ঝেড়ে নেব। ঝুল ঝাড়ার পর প্রথমত ফ্যানগুলোকে ক্লিন করে নেব। ফ্যানগুলো ক্লিন করার আগে এতে দেখতে পাচ্ছেন পাশে যতগুলো পর্দা আছে সবগুলো পর্দাকে এখন ভিজিয়ে দেব। পর্দাগুলো ভিজিয়ে দিয়ে তারপর ফ্যানগুলো ক্লিন করতে করতে দেখা যাচ্ছে কি পর্দাগুলা ভিজে যাবে। আর ভিজে যাওয়ার পর সেটাকে সেগুলোকে আমি ক্লিন করে আবার শুকাতে দিতে পারবো। ইদানিং আমার কাপড় চোপড় শুকাতে খুব বেশি কষ্ট হচ্ছে। বাসায় ছোট্ট একটা ব্যালকনি, এমন ব্যালকনি আমি না এক ঠিক মতো দুটো কাপড়ও শুকাতে পারি না। অন্যদিকে আগে ছাদ ইউজ করতে পারতাম, কিন্তু আজকে এক মাস ছাদও ইউজ করতে পারছি না। আমার বাসা মালিকেরা ছাদে মুরগি পালছে আর কি, তো যার কারণে ওনারা চব্বিশ ঘন্টা ছাদে তালা লাগাই রাখে। তাছাড়া আমাদের আসলে এটি সমাজে প্রচলন মনে হচ্ছে যে কিছু কিছু বাড়িওয়ালারা আছে যে ভাড়াটিয়াদেরকে মানুষ বলে মনে করে না, মানে নিজেরা ভাড়া নিজেরা যেহেতু মালিক, হ্যাঁ মালিক হিসেবে ওনাদেরকে ওনারা অনেক কিছুই মনে করে। তো না, ভাড়াটিয়াদেরকে মানুষ বলে মনে করে না, ভাড়া দিয়ে থাকছে তাতে কি তাদের তো সুবিধা অসুবিধা থাকতেই পারে, তারাই তো মানুষ। কিন্তু আসলে বাড়িওয়ালা সেটা বুঝতে চায় না। তো যাই হোক, আমার আসলে কাপড় চোপড় শুকাতে ভীষণ অসুবিধা। জানি না কিভাবে এই যে সংসারের যে বেডশিট আছে বা মা বিছানা চাদর থেকে কাঁথা থেকে শুরু করে মশারি, বাসার পর্দা, এইসব বড় বড় জিনিসগুলো কোথায় শুকাবো, কিভাবে শুকাবো বুঝতে পারছি না। তো যাই হোক, আমি একসাথে চাইলে বাসার সব কাপড় চোপড় শুকা দিতে পারবো না বা সবগুলো বেডশিট উঠিয়ে সেগুলোকে ক্লিনও করতে পারবো না। আমাকে একটা একটা উঠাতে হবে, কারণ হচ্ছে একটা শুকালে তারপর একটা ধুতে হবে আর কি, না হলে দেখা যাচ্ছে যে ভিজা থাকার কারণে বাজে স্মেল আসতে পারে। এছাড়া যে একটা চিটি পড়ার ব্যাপার সেটাও হয়ে যেতে পারে। আমার সবগুলো বেডশিট আমার খুব পছন্দের বা খুব শখের বলা যায়। এক একটা বেডশিট আমার এক একটাতে এক শিকার বলা যায়। কারণ দেখবেন আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিরাজ করি, আমরা কিন্তু চাইলে হুট করে কোনো জিনিস নিতে পারি না। যদি আমরা কোনো একটা জিনিস নিই, সেটা আসলে আমাদের অনেক দিন ইউজ লিস্টে থাকে, অনেক স্বপ্ন থাকে, আশা থাকে যে আসলে এই জিনিসটা নিব। তো এটা আর কি, ঠিক আমারও সেম অবস্থা। অনেক ভেবে চিন্তে অনেক দিক থেকে স্যাক্রিফাইস করে এক একটা বেডশিট নেওয়া খুব পছন্দের। আসলে আমার কাছে কেন জানি না নিজের চেয়েও বেশি বেডশিট, নিজের কাপড় চোপড়ের চেয়েও বেশি সংসারের জিনিস কিনতে খুব বেশি ভালো লাগে। আর সংসারের জিনিসের মধ্যে যদি একটা বেডশিট কালেক্ট করতে পারি বা নিতে পারি, তখন তো আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যে বেডশিটটা এতদিন ব্যাডই ছিল সেটা খুব পছন্দের একটা বেডশিট হোয়াইট কালারে, আজকে সেটা উঠিয়ে নিয়েছি, যেহেতু উপরের দিকে ঝুল ঝেড়েছি, খাটটা ভালোভাবে মুছে নিয়েছি। আর ভাবলাম সবকিছু মোছামুছির পরে যখন বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, কি যে মানসিক শান্তি লাগছে বিশ্বাস করবেন না। কথা বলতে বলতে ভিডিওর এই পর্যায়ে আসি। প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিও মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আপনাদের ছোট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবার একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। তাহলে বুঝতে পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত মূল্যবান। আমার গত ভিডিওতে অনেক বেশি মিউজিক হয়ে গিয়েছিল, মানে মিউজিকের সাউন্ড হয়ে গিয়েছিল। আমার একটা মিষ্টি ভালোবাসার আপু আমাকে বলেছিল যে আপু মিউজিকটা একটু কমিয়ে দাও, তাহলে তোমার ভয়েসটা ভালো শোনা যাবে। অসংখ্য ধন্যবাদ আপুটাকে, আপুটা অনেক ভালোবেসে মন দিয়ে আমার ভিডিওটি দেখেছিলেন, যার কারণে আমার ভুলটা আমাকে ধরিয়ে দিয়েছে। আসলে কি হয়েছে কি আপু জানেন তো, ইদানিং না আমি খুব ফেরার মধ্যে আছি। আমি গত ভিডিওতে বলেছিলাম আমার বড় দুই ছেলে মেয়ে অসুস্থ, কিন্তু কি করব জানেন, আজকে দুই তিনটা দিন আমার ছোট মেয়েটা অনেক বেশি অসুস্থ। মনে হচ্ছে আজকে এক থেকে দেড় সপ্তাহের মতো আমার বাসায় একে একে আমার ছেলে মেয়েগুলা একটার পর একটা অসুস্থ হচ্ছে, আর একটার পর একটাকে নিয়ে আমি অনেক দৌড়াদৌড়ি হ্যারসেলের মধ্যে আছি। যদি ওই যে চ্যানেলের সমস্যা হয়ে যাবে বা চ্যানেলের রিস্ক কমে যাবে, এমনি তো না ভিউর অবস্থা খুব খারাপ, তো সব কিছু মিলে চ্যানেলের দিকে চিন্তা করে অনেক কষ্ট হলে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, না হলে কিন্তু আসলে কি বলবো একদম ভিডিও দেওয়ার মতো ওরকম পরিস্থিতিতে আমি নেই। রীতিমতো আমি নিজেও অনেক অসুস্থ হয়ে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি কেয়ার করতে করতে, দৌড়াদৌড়ি করতে করতে। আজকে সকালবেলা আমি আমার ছোট মেয়েকে ডাক্তারের কাছে নিয়েছি। ওকে আমি পরশুদিন বিকালে একবার নিয়েছি, আজকে আবার নিয়েছি। সব কিছু মিলে আসলে আমি না খুব প্যারায় আছি, বিশ্বাস করবেন না পুরা। একা হাতে সব দিকে সামলাতে গিয়ে মাঝে মধ্যে এতটা হাঁপিয়ে যায়, মাঝে মধ্যে আমার আর চলে না আর কি সব কিছু। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলছি। এদিকে টেবিলের টেবিল ক্লথটাও কিন্তু আজকে চেঞ্জ করে দিয়েছি। কেন জানি না এই বেডশিটটার সাথে আগে হোয়াইট কালারের যে টেবিল ক্লথটা ছিল সেটা যাচ্ছিল না, মানাচ্ছে না আর কি। তো পরবর্তীতে ভাবলাম আমি যে বেড কাভারটা যখন চেঞ্জ করেছি টেবিলের কাভারটা একটু চেঞ্জ করে একটু গোল্ডেনের মধ্যে রাখা যাক। আমার কাছে গোল্ডেনের এই টেবিল ক্লথটা ছিল, যার কারণে আমি বিছানার সাথে ম্যাচিং করে সেটাকে বিছিয়ে দিয়েছি। এরপরে অনেক কাজ করেছি আসলে, সব কাজ ক্যামেরা বন্দি করিনি। এক তো বাচ্চারা অসুস্থ, আরেক দিক থেকে শর্টকাটে কাজ করে নিজেকে ফ্রি হতে হবে, সব কিছু মিলে আসলে ক্যামেরা আর ওপেন করিনি। দুপুরে পর্দাগুলো ক্লিন করেছি, গোসল করেছি, ঘরটা মুছেছি, অনেক কাজ করেছি। মাঝখানে কিন্তু আমি রোজা ছিলাম, খাওয়া দাওয়া করিনি, ওটা আবার মিথ্যা কথা বলবো না। তো পরবর্তীতে এই যে অংশটা দেখছেন, বিকেলবেলায় যেহেতু রোজা ছিলাম, বা নিজে না খেলেও আসলে নিজের জন্য না হলেও কিন্তু বাচ্চাদের জন্য একটু ভাজা পোড়া আইটেমটা রাখতে লাগে, কারণ বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো পরে আমি অনেকটা বিজি ছিলাম। সন্ধ্যার আগ মুহূর্তে কিছু পাকোড়া আর কিছু সেমাই রান্না করে নিয়েছি, যেহেতু বাচ্চারা আছে খুব মজা নিয়ে আসলে খাবে। এই যে পাকোড়াগুলো, মচমচে পাকোড়াগুলো আসলে খেতে খুব ভালো লাগছিল, কারণ সারাদিন রোজা রাখার পর মুখরোচক খাবারগুলো আমরা খুব বেশি পছন্দ করি। তবে আমি ইফতারের একটু পর পরেই কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, আর বাচ্চারা এই পাকোড়া সেমাই সব কিছু খেয়েছিল, কারণ মূলত বাচ্চাদের জন্য বানানো। আমার যেহেতু অনেক বেশি সমস্যা, কারণ আমার হচ্ছে গল ব্লাডার স্টোন হয়েছিল, আমার পিত্তথলি কেটে ফেলে দেওয়া হয়েছে, যার কারণে আমাকে খাবারে একটু বেছে খেতে হয়। তো যাই হোক, আমি অনেক সাবধানতা অবলম্বন করে খাবার দাবার করতে হয়। যাই হোক, এরপরে বাচ্চাদের জন্য তো আয়োজন, একটু সেমাই রান্না করেছি আর হচ্ছে পাকোড়া বানিয়েছি। আমি ইফতারের পরপরই কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, আমার জন্য খুব বেশি সমস্যা হয়নি, জাস্ট বাচ্চাদের আনন্দের জন্য এটুকু বানানো। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।